বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকা থেকে বরিশালের দিকে ইউরো পরিবহন এবং শ্যামলী পরিবহনের দুইটা গাড়ি যায়। একই দিকে যা যাওয়ার সময় একজন ওভারটেক করতেছে আর একজনের শ্যামলী পরিবহনের গাড়ির পিছনে ইউরো পরিবহন ধাক্কা লেগে আপনি এখানে খাদে পড়ে যায়। আমরা দ্রুত ঘটনাস্থলে আসি, ফায়ার সার্ভিস, হাইওয়ে পুলিশ, জেলা পুলিশ, ট্রাফিক পুলিশ সবাই এসে আমরা দ্রুত উদ্ধার করি এবং আপনারা দেখছেন যে আমরা ইতিমধ্যে শ্যামলী পরিবহনের গাড়িটা আটক করেছি এবং এখানে ইউরো পরিবহনের গাড়িটা উদ্ধার চলছে। উদ্ধার করার পর আমরা গাড়িটা পানির ভিতর থেকে উপরে তুলে আমরা এ পর্যন্ত একজনের মৃতদেহ পেয়েছি আর পাঁচ ছয় জন আমরা আহত পেয়েছি। তারা হাসপাতালে গিয়েছে আর যে মারা গেছেন তার নাম মহিলা শামসুন নাহার, বয়স অনুমান চল্লিশ বছর।